বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস চার দিনের এক গুরুত্বপূর্ণ সরকারি সফরে কাতারের রাজধানী দোহার উদ্দেশ্যে রওনা হচ্ছেন। আগামীকাল একুশ এপ্রিল তার এই সফর শুরু হবে, যার মূল উদ্দেশ্য কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আলথানির আমন্ত্রণে মর্যাদাপূর্ণ আর্থনা সামিট দুই হাজার পঁচিশ এ অংশগ্রহণ করা। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি আরও জানান, এই সফরে অধ্যাপক ইউনূসের কাতারের আমিরের সঙ্গে একটি দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্থায়িত্ব, উদ্ভাবন ও ঐতিহ্যবাহী জ্ঞান এই প্রতিপাদ্যকে সামনে রেখে দ্বিতীয়বারের মতো আয়োজিত হতে যাচ্ছে আর্থনা সামিট। আগামী বাইশ ও তেইশ ও এপ্রিল অনুষ্ঠিতব্য এই সম্মেলনে কাতারের উষ্ণ ও শুষ্ক আবহাওয়ার প্রেক্ষাপটে টেকসই উন্নয়ন অর্জনে দেশটির সমৃদ্ধ ঐতিহ্য, সংস্কৃতি এবং পরিবেশগত জ্ঞানের আধুনিক প্রয়োগ নিয়ে আলোচনা হবে। এই সামিট প্রথাগত জ্ঞান এবং অত্যাধুনিক উদ্ভাবনের মেলবন্ধনের মাধ্যমে একটি টেকসই ও অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যৎ গড়ার কৌশল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। সম্মেলনে বিভিন্ন উপস্থাপনা, আলোচনা, কর্মশালা ও গোলটেবিল বৈঠকের আয়োজন করা হয়েছে। এই সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধিদল থাকছে। দলে অন্তর্ভুক্ত রয়েছেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মো. তৌহিদ হোসেন, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ফাওজুল কবির খান এবং শিল্প বিষয়ক উপদেষ্টা জনাব আদিলুর রহমান খান। একটি উল্লেখযোগ্য বিষয় হল, দেশের ইতিহাসে এই প্রথমবার চারজন জাতীয় নারী ক্রীড়াবিদ প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে বিদেশ সফরে যাচ্ছেন। এই চার কৃতি ক্রীড়াবিদ হলেন জাতীয় নারী ফুটবল দলের সদস্য আফিদা খন্দকার ও শাহেদা আক্তার রিপা এবং জাতীয় নারী ক্রিকেট দলের সদস্য সুমাইয়া আক্তার ও শারমিন সুলতানা। তাদের এই অন্তর্ভুক্তি দেশের ক্রীড়াঙ্গন ও নারীর ক্ষমতায়নে একটি ইতিবাচক বার্তা বহন করছে।